যদি তুমি চাও যে তোমার প্রিয় মানুষ তোমার খেয়ালে সারা দিন মত্ত থাকে, তাহলে বন্ধু তোমার ওই প্রিয় মানুষের মস্তিষ্ক মানে সাবকনসিয়াস মাইন্ড তোমাকে কবজা করতে হবে। কিভাবে করবে আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো এখানে দুটো ওয়ে আছে। নাম্বার ওয়ান হচ্ছে তোমার আর তোমার প্রিয় মানুষের মধ্যে কমিউনিকেশন আছে, মানে তোমরা কথা বলো। আর একটা হচ্ছে কি যে তোমাদের মধ্যে কোনো কমিউনিকেশন নেই, তোমাদের মধ্যে কোনো কথা নেই, 6 মাস, 1 বছর, 2 বছর, বহুদিন হয়েছে তোমাদের মধ্যে কোনো কথা নেই। তো প্রথমে আমি যেটা বলবো যে যাদের সাথে তোমাদের কমিউনিকেশন আছে, হয়তো কমিউনিকেট তোমরা করো, তোমরা কথা বলো, সেখানে কি করতে হবে বন্ধু? একটা কথা মনে রাখবে যে আমাদের ব্রেন, আমাদের সাবকনসিয়াস মাইন্ড ডেইলি কাজগুলো কিন্তু আমরা মনে রাখি না। কিরকম ধরো তুমি ঘুম থেকে উঠে আমরা প্রতিদিন ব্রাশ করি, ফ্রেশ হই, স্নান করি, অফিস যাই, স্কুল যাই, কলেজ যাই, যেখানেই যাই না কেন যাই, এই যে কাজগুলো এগুলো কিন্তু আমাদের মাথায় সবসময় ঘোরে না, এটা তোমরা জানো। আমাদের মাথায় কি ঘোরে, আমাদের ব্রেন কোন জায়গাটায় গিয়ে ঘোরে? যখন আমরা খুব আনন্দ পাই, যখন আমরা খুব কষ্ট পাই, যখন আমাদেরকে কেউ খুব অপমান করে, তখন কিন্তু আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক সেটা নিয়েই বারবার ভাবতে থাকে। ধরো তুমি কোনো খুব খুশি হলে, খুব মানে ভালো এমন একটা খুশি হলো কি খুশির খবর পেলে যে তোমার মাথায় সারাদিন কিন্তু ওই খুশির খবরটা চলতে থাকবে, তোমার সেই কথাটা বারবার, সেই মুহূর্তটা বারবার মনে পড়বে, মানে তোমার সাবকনসিয়াসে গিয়ে বসে যাবে। ঠিক সেমভাবে তুমি যদি কষ্ট পাও, প্রচুর কষ্ট পাও, হয়তো খুব কষ্ট পেলে, তুমি তোমার ব্রেন সেই কষ্টটা নিয়ে কিন্তু বারবার ভাবতে থাকবে। সেমভাবে অপমান যদি তোমায় কেউ করে, হয়তো খুব বাজেভাবে তোমাকে অপমান করছে, তাহলে কি হবে বন্ধু? সেই অপমানজনক কথা সেটা কিন্তু তোমার মাথায় সারা দিন রাত বারবার চলতে থাকে।
এবার কথা হচ্ছে তোমার আর তোমার প্রিয় মানুষের মধ্যে তোমরা ভালোবাসছো, তোমরা দুজন দুজনে কথা বলো ডেইলি, তোমরা যেভাবে ধরো সকালে কথা বলো, দুপুরে কথা বলো, রাতে কথা বলো, এগুলো কিন্তু কোনো এফেক্ট যায় না, এগুলো কিন্তু সেই মানুষটার মনে কিন্তু কোনো এফেক্ট না, নর্মাল একদম ক্যাজুয়াল। এবং এরকম করতে করতে একটা সময় কিন্তু তার মধ্যে তোমার প্রতি একটা মানে কি বলবো একটা না ভালো লাগা কাজ করবে, মানে কন্টিনিউ একটা কাজ করেই যাচ্ছে, একটা কাজ করেই যাচ্ছে। তো তোমাকে কি করতে হবে, ওকে এক্সট্রিম লেভেলের কিছু একটা দিতে হবে। ধরো তুমি কোথাও ওকে ঘুরতে নিয়ে গেলে, এমন এমন সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে গেলে যেখানে হয়তো ও খুব আনন্দ পেল, ও এত আনন্দ পেল যে ওই আনন্দটা, ওই হ্যাপিনেসটা ও কখনো ভুলতে পারছে না, সারাদিন ওর মাথার মধ্যে ঘুরছে। এবং ওর মাথায় যখন বসে যাবে বন্ধু, সেটা কিন্তু তার মনে থাকবে এবং সে সেখানে কাটানো মুহূর্ত সেই মানুষটা কিন্তু মনে করবে এবং তোমার কথাও সে মনে করবে। ঠিক সেমভাবে হয়তো তোমরা প্রচুর ভালোবাসো, ভালো ভালো কথা বলো, সব ঠিক আছে, হঠাৎ একদিন তুমি কোনো কিছু নিয়ে ওর সাথে এমন আর্গুমেন্ট করলে, এমন আর্গুমেন্ট যে ওর খুব শখ লাগে এবং ওর মাথায় ওটা সারা দিন রাত কিন্তু ঘুরতে থাকবে এবং তুমি ওর মধ্যে বসে থাকবে তোমার ওই আর্গুমেন্ট। তো এইরকমভাবে আমরা আমাদের প্রিয় মানুষের মস্তিষ্ক মাথার মধ্যে সাবকনসিয়াস মাইন্ডে আমরা আসতে পারি এবং তাকে আমরা ভাবাতে পারি। তো এটা গেল হচ্ছে যারা কথা বলো, ঠিক আছে। এবার যাদের কমিউনিকেশন নেই, যারা হয়তো বহুদিন হয়ে গেছে, 6 মাস, 1 বছর, 2 বছর, সেক্ষেত্রে কোনো কমিউনিকেশন নেই, তার তোমাদের মধ্যে কোনো কথা হয় না, তাহলে তুমি কিভাবে করবে? তাহলে বন্ধু তোমাকে প্রথম যেটা হতে হবে সেটা হচ্ছে পজিটিভ। তোমরা ভালো মতোই জানো, আমার চ্যানেল যারা দেখো তোমরা জানো যে পজিটিভ আর হ্যাপিনেস এই দুটো তোমাকে থাকতেই হবে। এই দুটো কমপ্লিট হওয়ার পরে ওকে মারাত্মক লেভেলের গিয়ে হাই ভাইব্রেশন পাঠাতে হবে। কিভাবে পাঠাবে? তুমি ঘুমানোর আগে, যখন ঘুমোতে যাবে, ঘুমানোর আগে মানে ওর সাথে কাটানো দারুণ দারুণ মুহূর্তগুলো, মানে প্রতিটা দিন তুমি মিনিমাম 10 মিনিট করে এমনভাবে ভিজুয়ালাইজ করবে এবং ওর কথা যখন ভিজুয়ালাইজ করবে, ওকে তুমি যখন দেখতে পাবে তোমার সাথে কাটানো খুব সুন্দর মুহূর্ত, বন্ধু মুখে কিন্তু তোমার হাসি রাখতে হবে, কোনো রকম কোনো নেগেটিভ চিন্তা রাখবে না। এভরিডে প্রতিদিন জাস্ট ঘুমানোর আগে তুমি ওকে নিয়ে ভিজুয়ালাইজ করো এবং মারাত্মক মারাত্মক লেভেলের গিয়ে হাই ভাইব্রেশন পাঠাও। এটা করতে হবে। এটা যদি তুমি পাঠাও, সে অটোমেটিক তোমার কথা মনে করবে, তার মাথায় কিন্তু তোমার নাম আসবেই আসবে বন্ধু, এতে কোনো ভুল নেই যদি ঠিক মতো করতে পারো। সেকেন্ড থিং কি করতে হবে? সেকেন্ড থিং, তোমার যত সোশ্যাল মিডিয়া আছে, মানে তুমি সেখানে এত সুন্দর সুন্দর পোস্ট করবে, এত সুন্দর। দেখো একটা কথা তুমি মনে রেখো বন্ধু, সেই মানুষটা হয়তো তোমার সাথে কথা বলছে না, সেই মানুষটার হয়তো একটা সময় তোমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু সেই মানুষটা কিন্তু যখন তুমি ভাইব্রেশন পাঠাবে তারপরে কিন্তু সে তোমার ফেসবুক, তোমার হোয়াটসঅ্যাপ, তোমার ইনস্টাগ্রাম, তোমার যা যা সোশ্যাল মিডিয়া আছে, সে কিন্তু বন্ধু স্টক করবে, 100% স্টক করবে। তুমি হয়তো বুঝতে পারবে না, কিন্তু সে কিন্তু স্টক করবে। এবং তুমি এমন কিছু হ্যাপি মোমেন্টের পিকচার লাগাও যে তুমি এনজয় করছো, তুমি খুব খুশি আছো, তোমার খুব খুশি লাগছে, তুমি মানে পার্টি করছো, বিভিন্ন রকমভাবে তোমার যে পিকচার, তোমার যে ভিডিও, সেগুলো তুমি পোস্ট করো। সাথে সাথে যেটা বললাম যে রাতে ঘুমানোর আগে এত সুন্দরভাবে হাই ভাইব্রেশন সেন্ড করো বন্ধু, সেই মানুষটির ব্রেন সাবকনসাস তুমি কবজা করে নিতে পারবে। সে সারাটা দিন তোমার খেয়ালে মত্ত থাকবে একদম 100%, এতে কোনো ভুল নেই। কিন্তু একটা কথা মনে রাখবে যে তোমাকে অবশ্যই পজিটিভ এবং অবশ্যই হ্যাপিনেস, এই দুটো জিনিস কিন্তু তোমার মধ্যে রাখতে হবে। তুমি যদি সারাদিন নেগেটিভ থাকো, তুমি যদি আগেই বলো সে কি ফিরবে, সে কি ফিরবে, সে আমার কথা ভাবে না, বিভিন্ন রকমভাবে যদি নেগেটিভ অ্যাফার্মেশন দাও, তাহলে বন্ধু এটা কিন্তু কাজ করবে না। তার কারণ নেগেটিভ অ্যাফার্মেশন দেওয়া মানুষ যে নেগেটিভ থাকে কিংবা যে হ্যাপি থাকে না, সে মানুষ কিন্তু এই জিনিসগুলো ল অফ অ্যাট্রাকশনের বিভিন্ন জিনিসগুলো কিন্তু সে করতে পারে না এবং করতে পারবেও না, হবে না। তাই তোমাকে প্রথম যে কোনো উপায়ে তোমাকে পজিটিভ হতে হবে, হ্যাপিনেস থাকতে হবে তোমার মধ্যে। তারপরে গিয়ে আমি যেটা বললাম যে এই জিনিসগুলো যদি তুমি করো, যদি ঠিকঠাক করতে পারো এবং ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রাম যা সোশ্যাল মিডিয়া আছে তাতে যদি তুমি তোমার এই হ্যাপিনেস, তুমি পার্টি করছো, তুমি খুব খুশি আছো, যদি এগুলো দিতে পারো বন্ধু, সারাটা দিন সে তোমার খেয়ালে মত্ত থাকবে এবং তোমার সাথে কন্ট্যাক্ট করতে সে বাধ্য হবে। তোমাকে বলে দিলাম, সে বাধ্য। এরকমই হয়, এটাই হয়, এইভাবেই মানুষ, কাছের মানুষগুলো কিন্তু আস্তে আস্তে তাদেরকে ফিরিয়ে আনতে হয়। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আজকে তাহলে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.